হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো দেখছেন আজকের ব্লগ হচ্ছে এটা, বুঝতে পারছেন আমার খুব খারাপ অবস্থা, কি আর বলবো। কয়েকদিন ধরে এত পরিমাণে একদম লোডশেডিং হচ্ছে। দুপুর 1টার দিকে আপনার এই যে ইলেকট্রিক গেছিলো, তারপর আপনার রাত্রে 1টা 14-15-র দিকে এসছে। এর পরবর্তীতে আর কি বলবো, কিছুক্ষণ যাচ্ছে কিছুক্ষণ আসছে, কিছুক্ষণ যাচ্ছে কিছুক্ষণ আসছে, এই এই করে রাত্রে একদম 2টো 3টে অবধি ঘুম হয়নি কোনোভাবে। তারপরে কারেন্ট এসেছিলো। তারপরে আবার আজকে দেখুন, আজকে সকালে 10টার দিকে, সরি 9:30টার দিকে যে গেলো গেলো, এখন অবধি আসেনি। তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, প্রচুর পরিমাণে গরম পড়ছে, দেখছেন। ওহ, একদম টায়ার্ড হয়ে গেছি। তো শুনছি বাংলায় খুব বৃষ্টি হচ্ছে, এখানে যে একটু কবে বৃষ্টি হবে, এখানে যদি একটু বৃষ্টি হয় তাহলে একটু শান্তি আর কি। এখানে বৃষ্টির কোনো একদম নাম নেই। তো দেখছেন প্রচুর গরম পড়ছে। আপনাদের ওখানে গরমটা কেমন পড়ছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। হরে কৃষ্ণ। তো আজকে আর কি করিনি, ব্লগ বানানোর জন্য কোনো প্ল্যানিং করিনি। তো রেগুলার একটা ব্লগ তো বানাতে হবেই, তো সেক্ষেত্রে আজকের ব্লগ এটাই। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। হরি বল।